নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাংলার একটা প্রাচীন রান্না তোমাদেরকে শেয়ার করছি। রান্নাটির নাম koi macher hingi. আমি যতদূর জানি হিঙ্গি কথাটা হিং থেকে এসেছে। এই রান্নাটি বেসিক্যালি তোমার জিওল মাছ দিয়েই হয়। কেউ শোল মাছ, মাগুর মাছ, ল্যাটা মাছ এগুলো দিয়েও করতে পারো, আবার koi mach দিয়েও করতে পারো। তাহলে দেখে নিই এই পুরাতন রেসিপিতে আর কি কি লাগছে। koi macher hingi করতে গেলে তাহলে প্রথমেই আমি koi mach নিয়েছি, নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কা মিশিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার এখানে 8টি koi mach আছে। তোমরা চাইলে মাগুর মাছ দিতে পারো, ল্যাটা মাছ দিতে পারো, শোল মাছ দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। এইখানে রসুন বাটা খুব সামান্যই আমি ব্যবহার করব, সেটা তোমাদের দেখিয়েও দেব। হিঙ্গি করতে গেলে মেইন দুটো উপকরণ লাগে, কাঁচকলা আর আলু। আমি একটা মাঝারি সাইজের কাঁচকলা নিয়েছি, দুটো আলু নিয়েছি, এরকম করে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে জলে কিছুক্ষণ আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা না থাকে। দুটো এমনি কাঁচা লঙ্কা রেখেছি। এখানে নুন আছে, এখানে আমার ঘিয়ের পাত্র আছে, এটা আমার মশলা ডিবে, এতদিনে নিশ্চয়ই তোমরা জেনে গেছো। এইখানে একটা পেস্ট বানিয়েছি। এই রেসিপিটি করতে গেলে প্রথমে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, এর পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে আমি বড় চামচে প্রায় 5 চামচ বড় টেবিল স্পুনের আমি সর্ষে নিয়েছি। কালো সাদা মিশিয়ে তোমরা যে কোনো একটাই নিতে পারো। এর সঙ্গে আমি নিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এমনি লঙ্কা নিয়েছি, আর গোটা জিরে। গোটা জিরে আমি <clears throat> বড় চামচের 2 চামচ নিয়েছি। সামান্য নুন, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়েছি। সবসময় মনে রাখবে, হিঙ্গি যখন রান্না করবে তখন সর্ষের পরিমাপটা অবশ্যই বেশি দেবে। এখানে একটু হিং আছে। এবার চলো রান্নার পরবর্তী ধাপে যাই। আগেকার দিনের রান্না তো, তাই পুরোটাই ঘিতে হতো, কিন্তু আমি অতটা ঘি ব্যবহার করব না। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, মানে যতটুকু আমার প্রয়োজন, কারণ পেস্টে আমি নুন দিয়েছি, মাছ ভেজেছিও নুন দিয়ে। আমি খুব সামান্য, এটা কিন্তু বড় চামচ, খুব সামান্য, বড় চামচেরও কম, 1 চামচও নিইনি, আমি রসুন ফোড়ন দিচ্ছি। আর যে দুটো লঙ্কা রেখেছিলাম, এই দেখো দুটো লঙ্কা জাস্ট এমনি ভেঙে দিচ্ছি।
খুব ভালো করে এটা হবে, রসুনের কাঁচা গন্ধটা একদমই থাকবে না। এবারে যেটুকু আমার মশলার প্রয়োজন আমি ঠিক ততটাই দেবো, কারণ মশলা আমার একটা পেস্ট করা আছে। সামান্য হলুদ, খুব সামান্য ধনে গুঁড়ো, এক চিমটে দিয়েছি। কালার আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিলাম, আর কিচ্ছু লাগছে না। এটাকেও খুব ভালো করে আমি নাড়িয়ে নাড়িয়ে প্রত্যেকটা মশলার যে কাঁচা গন্ধ থাকে সেইটা কিন্তু আমি কাঁচা গন্ধটা কিন্তু মানে যাতে না থাকে আর কি, সেইভাবেই কষে। এইবারে আমি কেটে রাখা ধুয়ে রাখা আলু এবং কাঁচকলা দুটোই দিয়ে দিচ্ছি। আলু আর কাঁচকলা খুব ভালো কষানো হলে আমি কিছুক্ষণের জন্য যাতে সেদ্ধ হয় ঢাকা দিয়ে রাখবো। তোমাদের যেটা বলছিলাম যে আগেকার দিনে রান্না তো পুরোটাই ঘিতে ব্যবহার হয়, আমি সর্ষের তেল এবং ঘি দুটো কিন্তু মিশিয়ে করব। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে জিনিসটা করছি, শেষের দিকে আমি ঘিতে করব, সেটা অবশ্যই তোমাদেরকে দেখিয়েও দেব। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি করে রেখেছি এবং খুব ভালো করে কষে নিচ্ছি। আমাদের বাংলার যে কত রকম রান্না ছিল জানো তো বন্ধুরা, যখন তোমাদেরকে আমি দেখাতে যাই বা নিজেও যখন করি বাড়িতে তখন অবাক হয়ে যাই কত কিছু হারিয়ে গেছে, আমরা খেতেও জানি না, ভুলেও গেছি। আবার যখন এখন দেখাই অনেকে হয়তো জানেন, তখন মনে পড়ে, আবার মনে ভাবেন যে এরকমও ছিল। হ্যাঁ বন্ধুরা ছিল। আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো সেদ্ধটা হয়। আমি মাঝখানে এসে একটু নেড়ে দিয়ে গেছি। আমার কাঁচকলা আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে যেটা করব, গ্যাসটাকে এতক্ষণ তো সিমে ছিল, একটু বাড়িয়ে দিলাম। এবারে এই যে পেস্টটা তৈরি করেছি, যেখানে সর্ষের ভাগ বেশি, তারপরে রয়েছে গোটা জিরে, একটুখানি ধনে, কাঁচা লঙ্কা, আদা দিয়েছি খুব সামান্য, আর দু চারটে গোলমরিচ দিয়েছি, তোমাদের বলতে ভুলে গেছিলাম। আর এমনি একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, সামান্য নুন দিয়ে আমি এটা পেস্ট করেছি, আর হলুদ দিয়েছি।
মেন যাবে কিন্তু সর্ষে আর গোটা জিরে, এখানে সর্ষের ভাগটা একটু বেশিই থাকবে। আমি পুরোটাই ঢেলে দিচ্ছি, জল দিয়ে ধুয়েও দেব। খুব ভালো করে আমি কাঁচকলা আর আলুটাকে নাড়িয়ে নিচ্ছি, কারণ আমি বারবারই বলি যে প্রত্যেক মশলার একটা কাঁচা গন্ধ থাকে। আমি গ্যাসটাকে এবার একটু বাড়িয়ে দিচ্ছি। চাইলে গরম মশলা দিতে পারো, না হলে মানে না ইচ্ছে করলে নাও দিতে পারো। মানে সেভাবেই আমি দেখেছিলাম আর কি, যে জায়গায় দেখেছি যে বইতে সেভাবেই বলা ছিল। আমি এবারে যে বাটিতে আমি মশলাটা পেস্ট করেছি সেটা ধুয়ে জল দিচ্ছি। খুব বেশি ঝোলও হবে না, আবার খুব বেশি গা মাখো মাখো হবে না, মিডিয়াম থাকবে, মানে একদম শুকনো শুকনো হবে না, যেহেতু সবজি আছে। আর একটুখানি জল দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। খুব সোজা রান্না কিন্তু বন্ধুরা। আমি আলাদা করে আর নুন দিচ্ছি না, পেস্টে আমি অনেকটা নুন দিয়েছিলাম তো সেই জন্য দিচ্ছি না। আমি এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের এই জুসটাও কিন্তু দিয়ে দেব। তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো জানো, যারা জানো তারা তো জানোই যে গরম পড়ে গেলে না এই ধরনের জিওল মাছ খুব একটা খাওয়া চলে না, পুকুরের জল কমে গেলে আমাদের মা বাবারা বলতেন। তো এখনও সেরকম কিন্তু পুকুর শুকিয়ে যাচ্ছে, সেই গরম কিন্তু পড়েনি। আমি ঢাকা দিয়ে দেবো, এটা ভালো করে ফুটে উঠবে।
আমার রান্না মোটামুটি শেষের পথে। দেখো আমি এরকম কিন্তু একটু ঝোল রেখেছি, ভাত দিয়ে খাবো অবশ্যই। কই মাছ তো আর কেউ অন্য কিছু দিয়ে খাবে না, ভাত দিয়েই খাবে, প্লেন ভাত দিয়ে, ঝরঝরে ভাত দিয়ে খাবে। আর এটা রেখে দিলে আমি সবসময় বলি একটু জিনিসটা বসে যায়। এবারে যেটা করব, এইখানে আমি চামচের এক চামচ ঘি নিয়েছি, ঠিক আছে? আমি এটাকে পাশের এটায় শিফট করে দিচ্ছি। ঘিটা একটুখানি গ্যাসটাকে এখন লো করে দিয়েছি, ঘিটাকে আমি গরম করছি। আর হিঙ্গি যখন আমি যেটুকু বুঝেছি হিং থাকবে, মানে সেখানে সেইটাই রান্নাতে বলা ছিল। আমি একটুখানি হিং দিচ্ছি, কারণ তোমরা জানো হিং বেশি হলে কিন্তু তেতো হয়ে যায়। খুব ভালো করে আমি ঘিটাকে গরম করছি, সঙ্গে হিংটাও গরম হচ্ছে। হিংটাও যখন গরম হয়ে গেছে ঘিয়ের মধ্যে, তখন আমি মাছের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার koi macher hingi. সঙ্গে সঙ্গে আমি ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে বাংলার আরও একটি পুরাতন রান্না koi macher hingi. অবশ্যই তোমরা জানাবে তোমাদের এই রান্নাটি কেমন লেগেছে।